বাবা কি করতে যাচ্ছ?
লাউ তুলতে যাচ্ছি।
হ্যাঁ,
লাউ
লাউ তুলতে যাচ্ছে ঝুড়ি নিয়ে। উরি বাবরি। কিছুদিন আগে একটা ভিডিওতে আমাদের গাছে লাউ দেখাতে গিয়ে দেখিয়েছিলাম আমাদের বেগুন গাছগুলোতে ফুল এসছিল আর কিছু কিছু ছোট ছোট বেগুনও ধরেছিল। তো আজকে সকালে উঠে ওই বেগুনগুলো দেখলাম যে পেড়ে নেওয়ার মতো হয়ে গেছে। এই বেগুনগুলো আমাদের দেশি মানে ঘরের দিকের চারা, ঘর থেকে বেগুনের বীজ নিয়ে এসেছিল, এখানকার নয়। তো এইগুলো বাড়ির দিকে আরেকটু বেশি লম্বা লম্বা হয়, কারণ মাটিতে গাছটা লাগানো হয় তাই। আর এখানে তো বস্তার মধ্যে লাগানো হয়। তাছাড়া এখন স্পর্শের বাবা এতটাই ব্যস্ত থাকে যে ওই মাটিগুলো চেঞ্জ করতে পারে না। এই বেগুন গাছগুলো আমি তো ফেলে দিতেই বলেছিলাম, কারণ এক বছরের বেশি এর বয়স হয়ে গেছে। আমার সত্যি গাছের সম্বন্ধে অতটাও ধারণা নেই, মানে অত আইডিয়া নেই। তো ওর বাবা বললো যে দেখবে, মানে গাছগুলোর এমনই অবস্থা হয়েছিল, আমার মনে হচ্ছিল না যে এখান থেকে একটাও বেগুন পাবো। আজকে যে এতগুলো বেগুন ধরে আছে, মানে আমার তো আশার বাইরে আর কি। তো ওর বাবা বলছিল যে দেখবে বেগুন গাছগুলো আবার ঠিকভাবে হবে, আবার বেগুন এটার মধ্যে হবে, কারণ একটা বেগুন গাছ থেকে দু তিন বছর তো সবজি পাওয়া যায়, বেগুন পাওয়া যায়। ওর এইসব ব্যাপারে বেশি আইডিয়া। দেখা যাক, মানে গাছগুলোর অবস্থা এমন হয়েছিল, গাছগুলো ঠিকঠাক থাকবে কিনা এটাই আমার মানে ধারণার বাইরে ছিল। কোথায় আছো?
আমি বলতে আমি বিল্ডিং কাছে আছি।
হ্যাঁ,
বৃন্দাবন।
যাই হোক, এটা একটা ছুটির দিনের সকালের ভিডিও, একটা শনিবারের ভিডিও। সকাল সকাল, খুব বেশি সকাল না, যাই হোক তাও তো সকালে আজকে আমরা তিনজনে মিলে চলে এসেছি আমাদের ব্যালকনি বাগানে, যেখানে স্পর্শের বাবা কিছু সবজি গাছ <laughs> রয়েছে। তো সেখান থেকে শুধু বেগুন না, কিছু কিছু করে আমরা কিছু কিছু সবজি পারবো। স্পর্শ আবার এইসব সবজি টবজি পাড়তে খুব বেশি ভালোবাসে। এমনিতে ও হাত দিতে যায়, ওর বাবা শিখিয়েছে যখন বড় হবে তখন এটাকে পেরে নিতে হয়। তো বাবার সাথে এগুলো পাড়তেও খুব ভালোবাসে। আর আজকে যে পাড়া হচ্ছে এরকম না, মধ্যিখানে যখন আমার প্রয়োজন হয় আমি মাঝে মাঝে এরকম নিয়ে চলে যাই। আর কারণ কি হুট করে ধরো আমার বেগুনটা নাই, তখন আমি নিয়ে নিই, যখন প্রয়োজন হয় তখনই আমি তো পারতে থাকি। আর আজকে মোটামুটি একসাথে কিছু কিছু করে পাড়া হচ্ছে। যেরকম সেদিন বৃহস্পতিবার ছিল, আমার খুব উচ্ছে ভাতে খেতে ইচ্ছে করছিল, জানি না তোমাদের ভালো লাগে কিনা, আমার খুব ভালো লাগে। তো তখন গাছ থেকে পেরে ওই টাটকা একদম ওটাকে ভাতে দিয়ে খাওয়া হলো। তো এরকম যখন তখন পেরে থাকি। আর আজকে উচ্ছে বেগুন সব কিছু মিলিয়ে আমাদের টোটাল চারটে ব্যালকনি আছে, কিন্তু তিনটের মধ্যে সবজির গাছগুলো রয়েছে, মিক্সড করে রয়েছে, তবে এই তিনটের মধ্যে সবজি গাছ রয়েছে। আর হলে যে ব্যালকনি রয়েছে ওখানে সবজি গাছ নাই, একটা উচ্ছে গাছ শুধুমাত্র আছে। এখন চলে এসেছি আমাদের কিচেন যে ব্যালকনি আছে ওইটায়। আর এটা আমি বুঝতে পারিনি এতটা বড় হয়ে গেছে, কারণ উচ্ছে পাতাগুলো জড়িয়ে গেছে। এটাও দেখিয়েছিলাম এই লাউটা, অ্যাকচুয়ালি এটা একজন দিদির জন্য রেখেছিলাম, তো থাকতে থাকতে দেখলাম যে এটা বেশ বড় হয়ে গেছে। মানে তারপরে তো স্পর্শ বাবা দেখিয়েছিলাম যে ওকে দড়ি দিয়ে বেঁধেছিল, না হলে হয়তো নিচের গাছটা ঝুলেই যেত, যেহেতু রেলিংয়ের মধ্যে বেয়ে থাকে তো অত ভার নিতে পারে না, সেইভাবে তো মাটির মধ্যে বেয়ে যায় না, তাই ভার নিতে পারে না, নিচের দিকে চলে যায়। তো দেখো লাউটা ক্যামেরার মধ্যে অতটা বড় দেখাচ্ছে না, কিন্তু বেশ বড় আর বেশ মোটো সোটো হয়েছিল লাউটা, দেখেই ভালো লাগছিল।
Okay.
আরও আলাদা ব্যালকনিতে দুটো রয়েছে, কিন্তু ওইগুলো আর কিছুদিন পরে পেরে নেবে। ওর বাবা বলে যে বেশি দিন করে রাখে না গাছের মধ্যে, কারণ গাছের বৃদ্ধিটা অতটা ভালো থাকে না যদি এগুলোকে গাছের মধ্যে রেখেই বাড়ানো হয়, তো কচি কচি অবস্থায় তুলে নেওয়া হয়। তো এটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকে পুরো দেখিয়ে দিই সব মিলিয়ে আমরা কী কী পেরেছি।
Big, big one.
Hmm, big one.
এই যে এ বড় একটা লাউ, যেটা ক্যামেরার মধ্যে অতটাও বড় লাগছে না, কিন্তু বেশ বড় ছিল। আর এখানে রয়েছে উচ্ছে আর বেগুন। তো এই সব ছিল আমাদের বাগানের সবজি। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর নিজেদের বাগানে নিজেদের কষ্ট করা আমাদের পারতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে।